আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? অ্যান্ড আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম স্পোর্টস আর একটি ভিডিওতে। অ্যান্ড আজকের ভিডিওতে দুইটা বিষয় নিয়ে কথাবার্তা বলবো, A1 RG Esports and তাদের স্পন্সরশিপ নিয়ে কথাবার্তা বলবো এবং PMRS PUBG mobile rising স্টারে সেখানে কিন্তু সেমিফাইনাল খেলতেছিল A1 Esports বা A1 RG Esports, সেটার আজকে লাস্ট ডে চলতেছে, অলরেডি চলতেছে। সেইখানে কি তারা কোয়ালিফাই করতে পারবে কিনা ফাইনালের জন্য, কেননা তারা টেবিলের একদম নিচের দিকে রয়েছে, যেটার জন্য আমি এই কথা বলতেছি। অ্যান্ড এই বিষয়গুলো নিয়ে সামনে আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমেই যদি কথাবার্তা বলি হচ্ছে Infinix সাথে তাদের একটা পার্টনারশিপ ছিল অ্যান্ড 6 মান্থের পার্টনারশিপ ছিল, সেটার চুক্তি কিন্তু এখন শেষ হয়েছে। অ্যান্ড 6 মান্থের পার্টনারশিপ শেষ হওয়ার পর তারা স্পন্সরশিপ ছাড়া এখন খেলতেছে। তাদের স্পন্সর রয়েছে, নিজস্ব টিমের স্পন্সর রয়েছে, যেটা হচ্ছে RG Esports। And এখন কিন্তু হচ্ছে তাদের কোনো ব্র্যান্ড স্পন্সর নেই, যেরকম হচ্ছে মোবাইল ব্র্যান্ড বলেন, যে যে ব্র্যান্ড স্পন্সর থাকে সেই স্পন্সর শেষ হয়েছে এবং তারা কিন্তু নতুন ব্র্যান্ড স্পন্সর খুঁজতেছে। অ্যান্ড নিউ হচ্ছে স্পন্সর করবে অনেক হচ্ছে মোবাইল কোম্পানি বা মোবাইল ব্র্যান্ড রয়েছে, এয়ারটেল বলতে পারেন, রবি বলতে পারেন, গ্রামীণ ফোন সামনে আসতে পারে, এর আগে বাংলা লিঙ্কও ছিল তাদের ব্র্যান্ড হচ্ছে বলতে পারেন যে ব্র্যান্ড স্পন্সর। দেখা যাক কোন ব্র্যান্ডকে স্পন্সর হিসেবে নেন। স্পন্সর পাওয়া কিন্তু এখন সোজা ব্যাপার, কেননা তাদের পারফরমেন্স অনেক ভালো যাইতেছেন। PMRC-তে তারা যদি কোয়ালিফাই করে বা উইন হইতে পারে তাহলে কিন্তু স্পন্সরশিপের সংখ্যা বাড়বে এবং PMRC-র মাধ্যমে কিন্তু হচ্ছে PMRS এর মাধ্যমে কিন্তু আরও সামনে নতুন নতুন হচ্ছে টুর্নামেন্টগুলোতে হচ্ছে নতুন নতুন আন্ডারডগ টিম হচ্ছে উঠে আসবে। এখন যদি আপনারা দেখতে পাইতেছেন হচ্ছে PMRS, যেটা রবি প্রেজেন্স 5 লক্ষ টাকার prize pool PUBG mobile rising star, যেখানে যদি দেখেন 2 দিন শেষ হয়েছে সেমিফাইনাল এবং #1-এ রয়েছে 3টা চিকেন নিয়ার জেএসসি গ্রিন স্ট্রং বা GSM, তারপর রয়েছে INM, INM কিন্তু সচরাচর ভালো করতেছে, তারপর রয়েছে জেনেসিস এক্সবিট, তারপর রয়েছে CMF sports 1952 জর্জন, তারপর রয়েছে হচ্ছে ইভিল বয়েস, তারপর ইনার্শিয়া স্পোর্টস বা INES। Second পাতায় দেখতে পারবেন হচ্ছে A1 RG Esports #9-এ 66 point নিয়ে এবং #10-এ রয়েছে হচ্ছে থানাটোস স্পোর্টস, তারপর রয়েছে দিল্লি ব্যাটেলফিল্ড, তারপর রয়েছে STMXPLE sports, তারপর রয়েছে PXRO KCN, terror square বেডি অ্যান্ড MR error esports. এই কয়েকটা টিম রয়েছে। অ্যান্ড এইখান থেকে টপ 10টা টিম কোয়ালিফাই করবে। #9-এ রয়েছে A1 RG Esports, তাদের পারফরমেন্স যদি আজকে খারাপ যায়, তারা যদি টপ 10-এ থাকতে না পারে, দিল্লি ব্যাটেলফিল্ড তারপর PXRO তারা যদি কামব্যাক দিয়ে দেয় এবং তারা যদি হচ্ছে প্রায় আজকের মধ্যে 40 পয়েন্ট নিয়ে নিতে পারে, তাহলে কিন্তু A1 RG Esports qualify করতে পারবে না। অ্যান্ড আমার মতো কোয়ালিফাই করতে পারবে। আজকে হচ্ছে খেলা চলতেছে অ্যান্ড কোয়ালিফাই করতে পারবে, যেটা হচ্ছে আসল কথা। অনেকে আমাকে হেট দিবে এই কথা বলার কারণে, কিন্তু কোয়ালিফাই করতে পারবে। কিন্তু যদি কোথা থেকে কি হয়ে যায় দেখা যাক কি হয়। এই বিষয় নিয়ে এগুলো আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর PMRS নিয়ে কোনো মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। কেননা একটা হচ্ছে আন্ডারডগ টিমদের জন্য টুর্নামেন্ট, গ্রাসরুট টুর্নামেন্ট বলতে পারেন। এই টুর্নামেন্টের মাধ্যমে আন্ডারডগ টিমগুলো উঠে আসবে। আর 9 তারিখ থেকে কিন্তু যে আন্ডারডগ টিমগুলো কোয়ালিফাই করছে তাদের হচ্ছে সেমিফাইনাল হবে, সেখান থেকে টপ 6 টিম কোয়ালিফাই করবে ফাইনালের জন্য 9, 10 এবং 11 তারিখ। অ্যান্ড এইভাবেই কিন্তু এই টুর্নামেন্টের একটা ল্যান ইভেন্ট হবে 15 তারিখে। সেই ল্যান ইভেন্টে কিন্তু অডিয়েন্স আলাদা থাকবে, তো আপনারাও দেখতে পারবেন। তো এই বিষয়গুলো নিয়ে আপনাদের কোনো মতামত থাকলে কমেন্ট করতে পারেন, আর যে কোনো মতামত থাকলে অবশ্যই জানাতে ভুলবেন না। আমার ফেসবুক পেজে অ্যান্ড ডিসকর্ড সার্ভারে জয়েন হতে পারেন যে কোনো ইনফরমেশনের জন্য। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Till then take care, bye bye.